আসসালামু আলাইকুম, বঙ্গ শপিং এর পক্ষ থেকে আরও একটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে অরিজিনাল লেদারের মিনি Biker ব্যাগ। বিশেষ করে যারা বাইক রাইড করেন তাদের জন্য কিন্তু এই কোয়ালিটিফুল ব্যাগটি খুবই প্রয়োজনীয়। এই ব্যাগটির মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজনীয় যে কোনো জিনিস অনায়াসে বহন করতে পারবেন। ব্যাগটির ফ্রন্ট সাইডে একটি ম্যাগনেটিক খুবই কোয়ালিটিফুল একটা লক ব্যবহার করা হয়েছে অ্যান্ড এটা কিন্তু দেওয়ার সাথেই কিন্তু অটোমেটিক লেগে যাবে, এটা কিন্তু সহজে খুলবে না। অ্যান্ড লকটা খোলার পরে আমরা দেখতে পারবো এখানে একটি ছোট্ট চেম্বার রয়েছে। এই চেম্বারের মধ্যে আমার প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো, তার মধ্যে যেমন একটা চাবির ছোড়া রয়েছে, এটা আমি এখানে রেখে দেব। অ্যান্ড রেখে দেওয়ার পরে আমি এটাতে জাস্ট আটকিয়ে দিলাম, এটা কিন্তু এখন আর খুলবে না এবং এটা পড়বে না। অ্যান্ড then হচ্ছে এখানে আমার একটা বড় চেম্বার রয়েছে, এই চেম্বারের মধ্যে কিন্তু চাইলে আমাদের মোবাইল ফোনটা রাখতে পারি। দেখতে পাচ্ছেন এই মোবাইল ফোনটা রেখে দিলাম। অ্যান্ড then হচ্ছে আমার মানি ব্যাগটা এটা রেখে দিলাম। দেন হচ্ছে আমি এটাকে আটকিয়ে দেব। আমার কিন্তু এই ব্যাগটা খুব ইজিলি এই আমার জিনিসপত্রগুলো সেফ রাখতে পারবে এবং এটা কিন্তু এখন আমার বেল্টের সঙ্গে লাগিয়ে দিব। ব্যাগটির পিছন সাইডে দেখতে পারবেন বেল্ট লাগানোর জন্য, বেল্টে ইউজ করার জন্য একটা হুক রয়েছে। এটা আমরা এখন বেল্টে কিভাবে ইউজ করে এটা দেখিয়ে দিব। এই যে আমরা এখন আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ব্যাগটি আপনার বেল্টের সঙ্গে ইউজ করবেন। প্রথমে ব্যাগের পিছন সাইডটা, এই যে হুকটা দেখতে পাচ্ছেন, এই হুকটা প্রথমে হচ্ছে বেল্টের এদিক দিয়ে আমি ঢুকিয়ে দিলাম। অ্যান্ড then হচ্ছে এটাকে স্মুথলি লাগাই দিব। দেন হচ্ছে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন আমার বেল্টটাকে আটকিয়ে দিব। ব্যাগটি কিন্তু সুন্দরভাবে এখানে সেট হয়ে গেছে। এটা কিন্তু আর যতই আমি টানাটানি করি এটা কিন্তু পড়বে না। দেখতে পাচ্ছেন আপনার মোবাইল, আপনার মানি ব্যাগগুলো কিন্তু অনায়াসে এটার মধ্যে সেফ থাকবে। বলা লাগবে না।